আসসালামু আলাইকুম। খোকসা বাজারের প্রাণকেন্দ্র আজ ধানের শীষের স্লোগানে মুখরিত। আপনারা দেখতে পাচ্ছেন, খোকসা উপজেলা বিএনপির সম্মানিত সভাপতি, রাজপথের লড়াকু সৈনিক বীর মুক্তিযোদ্ধা আলাউদ্দিন খান সাহেবের নির্দেশে এক ঝাঁক প্রাণবন্ত কর্মী আজ Khoksa Bus Stand ও বাজার এলাকায় গণসংযোগে নেমেছে। ধানের শীষের বিজয় সুনিশ্চিত করতে আমরা আজ আপনাদের দুয়ারে দুয়ারে, আমরা প্রতিটি দোকানপাটে যাচ্ছি, সাধারণ মানুষের হাতে ধানের শীষের লিফলেট তুলে দিচ্ছি। খোকসা বাসস্ট্যান্ডের প্রতিটি ব্যবসায়ী, যাত্রী এবং মেহনতি মানুষের চোখে মুখে আজ পরিবর্তনের আকাঙ্ক্ষা। বীর মুক্তিযোদ্ধা আলাউদ্দিন খান সাহেবের যোগ্য নেতৃত্বে এই প্রচারণা আজ উৎসবে পরিণত হয়েছে। Sayed Mehedi Ahmed Rumi ভাইয়ের সালাম ও ধানের শীষের বার্তা আমরা পৌঁছে দিচ্ছি প্রতিটি মানুষের কাছে। বীর মুক্তিযোদ্ধা আলাউদ্দিন খান, যিনি যুদ্ধের ময়দানে দেশমাতৃকার জন্য লড়েছেন, আজ তিনি গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াইয়ে আমাদের প্রেরণা। তারই দিক নির্দেশনায় আমরা আজ রাজপথে। ধানের শীষ কেবল একটি প্রতীক নয়, এটি আমাদের অধিকারের প্রতীক। বাজারে আগত প্রতিটি ভাই ও বোনের কাছে আমাদের আকুল আবেদন, আসন্ন নির্বাচনে কোনো ভয়ভীতি বা প্রলোভনে পা দেবেন না। খোকসার শান্তিপ্রিয় মানুষ, আগামী নির্বাচনে আপনাদের একটি ভোটই পারে এলাকার চেহারা বদলে দিতে। ধানের শীষের প্রার্থী সৈয়দ মেহেদী আহমেদ রুমিকে জয়যুক্ত করে আমাদের হাতকে শক্তিশালী করুন। খোকসা উপজেলা বিএনপি আপনাদের পাশে আছে এবং সব সময় থাকবে। মনে রাখবেন, বীর মুক্তিযোদ্ধা আলাউদ্দিন খানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। আমাদের লিফলেট নিন, ধানের শীষের বার্তা পড়ুন এবং গণতন্ত্রের পক্ষে ঐক্যবদ্ধ হন। জয় আমাদের সুনিশ্চিত ইনশাআল্লাহ। Khoksa Bazar থেকে শুরু করে প্রতিটি ঘরে ঘরে আজ ধানের শীষের জয় জয়কার। সবাই ভালো থাকবেন, ধানের শীষের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, ধানের শীষ জিন্দাবাদ।